আগামীকাল একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে UDID card অথবা ই disability certificate কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন তারই প্রসেস দেখানো ছিল। তো যারা প্রতিবন্ধী আছেন তাদের UDID card অথবা ই disability certificate যদি পেতে চান, সেক্ষেত্রে আপনারা আমার আগের ভিডিওটি দেখবেন, সেখানে আমি সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। তো অ্যাপ্লিকেশন করার পর আপনারা সেটি নির্দিষ্ট হসপিটালে গিয়ে জমা করবেন। জমা করার পর আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনারা UDID card এবং ই disability certificate ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর আপনারা কিভাবে স্ট্যাটাসটা চেক করে আপনারা UDID card download করবেন অথবা ই disability certificate অর্থাৎ ডিজিটাল disability certificate কীভাবে ডাউনলোড করবেন তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আপনারা ইউনিক ডিসেবিলিটি আইডি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে যাবেন। যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন ট্র্যাক your application যে অপশানটা আছে, ট্র্যাক your application অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার UDID card registration করার সময় একটা এনরোলমেন্ট আইডি আপনারা পেয়ে যাবেন। সেই এনরোলমেন্ট আইডি দিয়ে আপনারা সার্চ করতে পারেন। এছাড়া মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়েও সার্চ করে দিতে পারেন। যে কোনোভাবে আপনারা সার্চ করে নেবেন। তো আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটা এন্টার করবেন। মোবাইল নাম্বার এন্টার করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপরেই আপনার কাছে আপনার স্ট্যাটাসটা শো করে যাবে। এখানে আপনার নাম, UDID নাম্বার অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে আপনার UDID নাম্বার এসে যাবে, এনরোলমেন্ট নাম্বার এসে যাবে, আধার কার্ড, মোবাইল নাম্বার এবং স্ট্যাটাসে দেখুন লেখা আছে UDID card dispatch. এই ধরনের স্ট্যাটাস আপনার এসে যাবে। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে এখানে এই ধরনের স্ট্যাটাস আপনার এসে যাবে। এরপরে এখান থেকে আপনি এনরোলমেন্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন। যদি আপনার কাছে এনরোলমেন্ট থাকে সেক্ষেত্রে ভালো, অথবা আপনারা এখান থেকে এনরোলমেন্ট নাম্বারটা কপি করে নেবেন। এরপর নিচে আছে দেখুন PWD log in যে অপশানটা আছে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এই ধরনের একটা লগ ইন পেজ এসে যাবে। এখানে আপনার এনরোলমেন্ট নাম্বারটা লিখবেন, লেখার পর ডেট অফ বার্থটা লিখবেন, লেখার পর যে ক্যাপচার আছে ক্যাপচারটা লিখে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন করার পর এরপরে আপনার অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে যাবে। এখান থেকে আপনার ডিটেলসটা আপনি দেখে নিতে পারবেন। এখানে আপডেট নেমের জায়গায় আপনি আপনার নাম আপডেট করতে পারবেন। আপডেট আধার কার্ড থেকে এখানে আপনি আধার কার্ড আপডেট করতে পারবেন, ডেট অফ বার্থ কারেকশন করতে পারবেন, মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন, মেল আইডি চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যদি কার্ড সারেন্ডারের বিষয় থেকে সেক্ষেত্রে সারেন্ডার কার্ডে ক্লিক করে আপনি কার্ডটা সারেন্ডার করে নিতে পারবেন। এছাড়াও ট্র্যাক your কার্ডে ক্লিক করে আপনি ট্র্যাক করে নিতে পারবেন যে আপনার কার্ডটি বাই পোস্টে আসছে বা ট্র্যাকিং নাম্বার এখানে আপনি পেয়ে যাবেন।
তো আমি যে কার্ডটা দেখাচ্ছি সেই কার্ডটা দেখুন স্পিড পোস্টের মাধ্যমে আসছে। এখানে স্পিড পোস্টের ট্র্যাকিং নাম্বারটাও শো করে যাচ্ছে। এভাবে আপনারা ট্র্যাক করে নিতে পারবেন কার্ডটি। এরপর দেখুন আছে আপনার ডাউনলোড অ্যাপ্লিকেশান রিসিপ্ট, এটা দরকার নেই যেহেতু আপনারা অ্যাপ্লিকেশনের সময় ডাউনলোড করেছিলেন। এখান থেকে ডাউনলোড ই disability certificate এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে যে disability certificate অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে, ডিজিটাল প্রতিবন্ধী সার্টিফিকেট আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এরপরে তার নিচে আছে দেখুন ডাউনলোড your UDID card, এখান থেকে আপনি UDID কার্ডটাও ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে ক্লিক করলে আপনারা PDF ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। তো দুটো ফাইল আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এইভাবে আপনারা কোনো OTP ছাড়াই আপনারা এনরোলমেন্ট আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে আপনারা UDID card এবং disability certificate ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদের এখন UDID card এবং ডিসেবিলিটি ডিজিটাল সার্টিফিকেটটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা disability certificate পেয়ে যাবেন। এটা ডিজিটাল প্রতিবন্ধী সার্টিফিকেট, এখানে সার্টিফিকেট নাম্বার থাকবে এবং বাকি সমস্ত ডিটেলস আপনার থেকে যাবে। তো আপনারা এই ধরনের একটা প্রতিবন্ধী সার্টিফিকেট ডিজিটাল পেয়ে যাবেন। আপনার হাতে লেখা যে ম্যানুয়াল সার্টিফিকেট ছিল সেটার পরিবর্তে আপনারা একটা ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা একটা UDID card পেয়ে যাচ্ছেন, এখানে PDF download করতে পারবেন। দেখুন এ ধরনের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন UDID বা ইউনিক ডিসেবিলিটি আইডি। আপনারা যে কোনো প্রতিবন্ধী কার্ডের সুবিধা যেখানে আছে সেখানে আপনারা এই ইউনিক disability আইডি কার্ড ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের বাই পোস্টের মাধ্যমে পোস্ট অফিসের তরফ থেকে এই UDID কার্ডটা আপনাদের বাড়ি এসে পৌঁছে যাবে। তো এইভাবে আপনারা অনলাইনে UDID card বা ই disability certificate খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।